কে বেজার হইল আর কে খুশি হইল, ওই মুখের দিকে তাকে কোরআন হাদিসের আলোচনা করার সুযোগ আছে? বলেন বলেন। এখন আমি কিচ্ছু বলবো না, তারপরেও কথা বলার সুযোগ থাকবে না যদি মুখের দিকে তাকায় কথা বলি। কথাটা ঠিক না ব্যাঠিক? অনেকদিন আগে বলছিলাম, এক মাহফিল এক বক্তা উঠছে, ওঠার পরে সে তার উঠার আগে নানান ভাবে বলছে, হুজুর এখানে পরিবেশ ভালো না, কারো বিরুদ্ধে কিচ্ছু বলা যাবে না, কারো বিরুদ্ধে কিচ্ছু বলা যাবে না। এবার বক্তার স্টেজে ওইটা চুপচাপ বসে আছে, কোনো কথা বলে না, নাহমাদুহু নাই, আউযুবিল্লাহ বিসমিল্লাহ নাই, 5 মিনিট হয়ে গেছে কোনো কথা নাই, চুপচাপ বসে আছে। এখন মাহফিল কমিটি বলে, হুজুর ব্যাপার কি বুঝলাম না, কিছুই কন্যা, নাহমাদুহু কন্যা, আউযুবিল্লাহ কন্যা। কয় আপনারা না কয়ে দিলেন কারো বিরুদ্ধে কিছু বলা যাবে না। কয় অসুবিধা কি, আপনি কারো বিরুদ্ধে কিচ্ছু বলবেন না, তো আপনি কোরআন হাদিসের কথা বলেন। কয় না, শুরুই তো করতে পারতাছি না আমি, শুরু করলেই না কারো না কারো বিরুদ্ধে যায়। কয় কেমনে? কয় আউযুবিল্লাহ যদি বলি শয়তানের বিরুদ্ধে যায় না? কি আউযুবিল্লাহ করলে কার বিরুদ্ধে যায়? আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আল্লাহ তোমার কাছে আশ্রয় চাই বিতাড়িত শয়তান থেকে। তাহলে তো বেজারা শয়তান বেজার হয়ে যায়। আপনারাই বললেন কারো বিরুদ্ধে কিছু বলা যাবে না, বাস্তবতাও কিন্তু তাই। এখন যদি আমি বলি যে কারো বিরুদ্ধে কিচ্ছু বলবো না, তাহলে কোনো কথাই বলা যাবে না, খালি তসবিহ নিয়ে মুখ বন্ধ করে জিকির ছাড়া আর কোনো উপায়। কথাটা ঠিক না ঠিক বলেন? এই জন্য সত্য কথা বলতেই হবে, কার বিরুদ্ধে গেল, কার পক্ষে আর কার বিপক্ষে, ওটা দেখা যাবে না। কারণ হলো আমি আপনারে খুশি করতে গিয়া কুরআন হাদিসের কথা বললাম না, কিন্তু এই আপনার খুশি করতে গিয়ে আপনার পক্ষে কথা বললাম, বেজার হবেন কে? জোরে বলেন। এখন আপনারাই বলেন কারে খুশি করতে হবে, আপনাদের না আল্লাহরে? কারে বলেন? আল্লাহরে। গোটা পৃথিবীর সব মানুষ আমার প্রতি বেরাজ হয়ে গেল, আল্লাহ যদি খুশি থাকেন আমি ব্যর্থ না সফল? কিন্তু সবাই খুশি, সবাই আমার প্রতি খুশি, কিন্তু আল্লাহ নারাজ। সফল না ব্যর্থ? এই জন্যে আমাদের প্রত্যেকটা পদক্ষেপে চিন্তা করতে হবে আমার আল্লাহ খুশি আছে না নাই, ঠিক কিনা বলেন? এতে চাকরি থাক আর যাক, কে খুশি হইল কে বেজার হইল ওইটা দেখা যাবে না, দেখতে হবে আল্লাহকে। কাকে জোরে বলেন?